Hello student, welcome to our channel. আমি মৌমিতা মজুমদার। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। স্টুডেন্ট, তোমাদের কিন্তু সেকেন্ড সেমিস্টারের মেজর ইংলিশের ক্লাস হচ্ছে রেগুলার আপলোড করা হচ্ছে। তোমরা হচ্ছে গিয়ে দেখো, চ্যানেলটি ভিজিট করো। যারা যারা চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করোনি, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও। এবং তোমরা যারা আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হতে চাও তারা আমাদের দেওয়া হেল্পলাইন নম্বরে ফোন করে নিতে পারো। আমাদের হেল্পলাইন নম্বর দুটি রয়েছে, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. আমাদের পুরো কোর্স ফি কিন্তু ট্রিপল নাইনে এবং আমাদের কোর্সের ডিউরেশন কিন্তু সিক্স মান্থের, ঠিক আছে? দেখো, তোমাদের আমি ইউনিট ওয়ান থেকে ড্রামাটিক টার্মগুলো শুরু করেছিলাম, অলরেডি কিন্তু ছটা ক্লাস আপলোড করা হয়ে গেছে। তো আজকে হচ্ছে আমি সাত নম্বর ক্লাসটা নেব। খুবই ছোট একটা টপিক, ঠিক আছে, <clears throat> বেশিক্ষণ লাগবে না, বাট ইম্পর্টেন্ট, ঠিক আছে? দেখো, তোমাদের আজকের টপিক হচ্ছে ডিনোমা। হয়তো উচ্চারণের সাথে স্পেলিংটার কোনো মিল নেই, এটা মানে এমনি পড়তে গেলে ডিনমেন্ট এমন উচ্চারণ হয়, বাট এটার অ্যাকচুয়াল উচ্চারণ হচ্ছে ডিনোমা। এবার ডিনোমাটা কি? ডিনোমা হচ্ছে একটা Dramatic Term, একটা লিটারেরি ডিভাইস, যেটা বেসিক্যালি ইউজ হয় কোথায়? ড্রামাতে এবং নোভেলে, ঠিক আছে? দেখো, এটা হচ্ছে একটা ফ্রেঞ্চ ওয়ার্ড ডিনর থেকে নেওয়া হয়েছে, যার মানে হচ্ছে টু আননট, মানে কোনো কিছু জট খোলা, অর্থাৎ জট বেঁধে আছে, কোনো একটা রহস্য আর কি মানে বেঁধে আছে, সেটাকে হচ্ছে খোলা বা সেই জটটাকে ছাড়ানো বা কোনো একটা রহস্যকে উন্মোচন করা, সেটাই হচ্ছে ডিনোমা, ঠিক আছে? দেখো, লিটারেচারে ডিনোমাটার ব্যবহার কোথায় হয়? এটা হচ্ছে এমন একটা পয়েন্ট যেখানে everything is explained, no secret is remained is called denouement. মানে যেখানে সমস্ত কিছু কিন্তু রিভিল হচ্ছে, সমস্ত কিছু কিন্তু এক্সপ্লেইন করা হচ্ছে। মনে করো যে যখন আমরা কোনো একটা স্টোরি দেখি, আজকাল কিন্তু অনেক এরকম ফিল্ম থাকে যেখানে প্রচুর সাসপেন্স থাকে, ঠিক আছে? এমনও থাকে যে মনে করো যে লাস্টে মানে এন্ডিংটাও কিন্তু সাসপেন্স নিয়েই শেষ হচ্ছে, কিন্তু ডিনোমাটা হচ্ছে পুরোপুরি আলাদা। ডিনোমাতে কি হয়, যেখানে সমস্ত কিছু এক্সপ্লেন করা থাকে, মানে গল্পের মধ্যেই গল্পের যাবতীয় রহস্য, যাবতীয় কোয়েশ্চেন সমস্ত কিন্তু ওখানে হচ্ছে মানে পুরোপুরি ভালোভাবে এক্সপ্লেন করে দেওয়া হয়ে থাকে এবং কোনো কিছু কিন্তু রিমেইন থাকে না, মানে কোনো কিছু কিন্তু হচ্ছে অবশিষ্ট থাকে না, মানে সমস্ত কিছু ক্লিয়ার করা থাকে, ঠিক আছে? তো এমন টাইপের যখন আর কি গল্পে আমরা দেখি, তো ওই যেই টার্মটা হচ্ছে এখানে, মানে টার্ম বলতে এখানে যে জিনিসটা আর কি আমরা ইউজ করছি, কোনো একটা গল্পের সমস্ত আর কি জিনিসকে ভালোভাবে এক্সপ্লেন করা হচ্ছে যেখানে, সেটাকে হচ্ছে ডিনোমা বলছে, ঠিক আছে? বেসিক্যালি এটা হচ্ছে একটা এন্ডিং। দেখো, ক্লাইম্যাক্স আমরা আগের দিনে পড়েছিলাম। ক্লাইম্যাক্স মানে কি বলেছিলাম, যে ক্লাইম্যাক্স হচ্ছে এমন একটা পয়েন্ট, এমন একটা টার্নিং পয়েন্ট যার পর থেকে গল্পটা কিন্তু শেষের দিকে যায়। আর ডিনোমা হচ্ছে তোমার এন্ডিং, পুরোপুরি এন্ডিং। কেমন এন্ডিং? এটা হচ্ছে এমন একটা এন্ডিং যেখানে মনে করো যে গল্পের যে সমস্ত রহস্য, গল্পে যত রকমের যত টুইস্ট থাকে বা যত রকমের মনে করো যে কনস্পিরেসি, যত রকমের কনফ্লিক্ট হয়, হুম মানে একটা গল্পে বা একটা স্টোরিতে কি হয় যে শুরুর থেকেই বলো বা মিডল থেকে বলো যে একে অপরের প্রতি মানে ভিলেন হচ্ছে হিরোর ওপরে কি কনস্পিরেসি শুরু করে, একে অপরের সাথে হচ্ছে কনফ্লিক্ট হয়, ফাইট হয়, ঠিক আছে, অনেক কিছু দেখা যায়। তো এই সমস্ত কিছুর কিন্তু অবসান ঘটে, ঠিক আছে, সমস্ত কিছু সমস্ত মানে জিনিস কিন্তু খুব সুন্দরভাবে কমপ্লিট হয়ে যায়, খুব স্মুথলি গল্পটাকে কিন্তু এন্ডিংয়ের দিকে নিয়ে যায়, সেটা হচ্ছে তোমার ডিনোমা। মানে বলতে পারো যে এটা হচ্ছে এমন একটা টাইম বা এমন একটা গল্প, এমন একটা টুইস্ট যেটা কি করছে মানে দর্শকদের মনে হচ্ছে কোনো রকমের ডাউট না রেখে, মানে দর্শকদের মনে কোনো রকমের কোয়েশ্চেনকে রাখছে না এবং কোয়েশ্চেনকে না রেখে কিন্তু গল্পটা একটা এন্ডিংয়ের দিকে যাচ্ছে এবং যেখানে গিয়ে মানে এমন একটা টাইম এটা যেখানে গিয়ে দর্শক বুঝতে পারে যে গল্পটা হচ্ছে এখন কি শেষের দিকে, শেষ হচ্ছে, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমার ডিনামা। যদি এক্সাম্পল মনে করো তাহলে আমি এক্সাম্পল হিসেবে তোমাদের হচ্ছে বলতে পারি যে As You Like It. As You Like It হচ্ছে তোমার শেক্সপিয়ারের একটা খুবই পপুলার একটা কমেডি। সেখানে আমরা দেখি যে সমস্ত কনফ্লিক্ট, সমস্ত কনস্পিরেসি শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু কি দেখাচ্ছে লাস্টে, যে দুটা যে কাপল থাকে মানে অরল্যান্ডো আর রোজালিন্ড আর অলিভার আর সিলিয়া, এদের কিন্তু বিবাহ হচ্ছে, ঠিক আছে। গল্পের লাস্টে এরকম একটা হ্যাপি এন্ডিং হচ্ছে যে এদের মানে যত রকমের প্রবলেম ছিল সমস্ত কিছু কিন্তু এন্ডিং হয়ে এবং এই দুই কাপলের কিন্তু বিয়েটা হচ্ছে, ঠিক আছে, খুব ভালোভাবে শেষ হচ্ছে। এবং সেই সঙ্গে আমরা এটাও দেখি যে ফ্রেডরিক, ঠিক আছে, যে কিনা মানে ডিউক মানে ডিউক হওয়ার জন্য বা নিজের হচ্ছে মানে সম্পত্তি পাওয়ার জন্য বলতে পারো তার নিজের বড় দাদাকে হচ্ছে ব্যানিশড করছে বা মানে পাঠিয়ে দিচ্ছে নির্বাসনে। তো লাস্টে আমরা এটাও দেখি যে ফ্রেডরিক সে কিন্তু যা মানে যা যার জন্য তার এত কিছু, অর্থাৎ তার যে ডিউকডোমটা, হ্যাঁ, সেটাকে কিন্তু সে স্যাক্রিফাইস করছে, সেটাকে সে দিয়ে দিচ্ছে তার বড় দাদাকে এবং সে নিজে কিন্তু ধর্মের পথে চলে যাচ্ছে। মানে এখানে তোমরা মানে যখন আমরা দেখছি যে হচ্ছে বিয়ে বিয়ে দিয়ে গল্পটা শেষ হচ্ছে, তখন কিন্তু কোথাও হচ্ছে দর্শকদের মনে প্রশ্ন আসে, আচ্ছা ফ্রেডরিকের কি হলো বা হচ্ছে ওর দাদার কি হলো, কিন্তু লাস্টে শেষ পর্যন্ত কিন্তু এটা দেখিয়েই দেয় যে ফ্রেডরিক তার যে মানে ডিউকডম সেটাকে স্যাক্রিফাইস করছে, সেটাকে ত্যাগ করছে, সেটাকে ছেড়ে দিচ্ছে, তার বর্দাকে সে হচ্ছে সেটা দিয়ে দিচ্ছে এবং সে নিজে পরে কি ধর্মের পথে যাচ্ছে। তো বলতে পারো যে পুরো স্টোরিটা কিন্তু খুব সুন্দরভাবে কমপ্লিট হচ্ছে এবং যত রকমের যত ডাউটস সব কিন্তু ক্লিয়ার করা হচ্ছে এবং গল্পটাকে খুব স্মুথলি এন্ডিং হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এটা ছিল তোমাদের হচ্ছে ডিনোমা, খুবই শর্টে আমি বললাম, ইভেন এটা এমনি শর্টও। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.